আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ সালে যারাই আপনারা Italy তে আবেদন করছেন, অলরেডি আপনারা পাঁচ তারিখ সাত তারিখে ক্লিক ডেতে অংশগ্রহণও করছেন, কিন্তু Italy র ওয়েবসাইটে দেওয়া রয়েছে আটচল্লিশ ঘন্টা পরে আপনারা রিসিভতা পাবেন, কিন্তু সেখানে একদিন পরে কিংবা দুদিন পরে আপনারা রিসিভতা কিভাবে পেলেন, এই নিয়ে কিন্তু আপনাদের ভিতরে অনেকেরই বিভ্রান্ত এবং আপনাদের অনেকেরই প্রশ্ন। এখন আপনারা অনেকেই টেনশনে আছেন যে কি করবেন, এখন কি আপনাদের এটা কি অরিজিনাল নাকি দুই নাম্বার আপনাদেরকে রিসিভতা দিল। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করতে চাই যে আসলে অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারি না, তারপরে একটু দেখেন এখানে, যদিও আমি স্পষ্টভাবে আপনাদেরকে দিচ্ছি না, কেননা তাহলে আমার চ্যানেলটা ডিমনিটাইজ করে দিবে, হুম সেজন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তারপরে আপনারা দেখেন যেখানে দেওয়া রয়েছে আটচল্লিশ ঘন্টা পরে আপনার এইটা আপনাদেরকে রিসিভতা দেওয়ার কথা, কিন্তু সেখানে আপনারা এই একদিন পরে কিংবা দুদিন পরে আপনার রিসিভতা পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই যে দেখেন, অনেক সময় কি হয়, আপনার এই যে ওয়েবসাইটে যেগুলো দেওয়া থাকে সেটা আসলে অরিজিনাল, কিন্তু সেটা আবার আপডেট হয়, হ্যাঁ আপডেটের কারণে যার জন্য আপনারা জানতে পারেন না। তো যাই হোক, এই নিয়ে আপনাদের কোনো টেনশন করার কিছু নাই ভাই। দেখেন, হয়তো আপডেটের কারণে আপনাদেরকে একদিন কিংবা দুদিন পরে আপনাদেরকে রিসিভতা দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চিন্তে থাকেন, আপনারা আশা করছেন আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করুক। আমি আপনাদের জন্য সবসময় শুভকামনা করি। আমরা Italy তে যারাই আছি, তো বারো তারিখে যে ক্লিক ডে আছে সেখানে কিন্তু আপনারা, এটা তো আর বলার কিছুই নাই, আপনারা সবাই জানেন ইতিমধ্যে কাদের আপনাদের এগ্রিকালচার যারা আছেন এবং টুরিস্টে এবং আপনার স্টুডেন্ট বিষয়ে যারা আসবেন তাদের মূলত আপনার এখানে ক্লিক ডে রয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো আমার কাছে। তারপর আপনাদেরকে বলছি যে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না এবং কেউ কোনো চিন্তা করবেন না, কেননা এই নিয়ে কিন্তু আপনাদের ভিতরে প্রশ্ন এবং আপনাদের ভিতরে একটা খুবই একটা টেনশন ফিল করতেছেন, কেননা আপনারা ভুক্তভোগী অনেক দিন যাবত। আপনারা জানেন বিগত সময়ে অনেকেই কিন্তু যারা ভুক্তভোগীরা ছিল তারা এখন অধৈর্য হয়ে এখানে কিন্তু আবেদন করে নাই দুই হাজার পঁচিশ সালে। প্রিয় দর্শক, সবার জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মে হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।